অন্যলোকে পাড়ি জমিয়েছেন একুশে পদকপ্রাপ্ত কবি অসীম সাহা। মঙ্গলবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল ৭৫ বছর। বিশিষ্টজনরা বললেন, বাংলা ব্যাকরণ সহ সাহিত্যে তার অবদান জাতি চিরদিন মনে রাখবে। অসীম সাহার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রিপোর্ট করছেন রোকসানা আমিন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গত ২১ মে নিউমোনিয়া সহ বিভিন্ন সমস্যা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি হন কবি অসীম সাহা। তাঁর চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন করে হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে মঙ্গলবার দুপুরে পাড়ি জমান অনন্তলোকে।
তো যে এভাবে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে যাবে বুঝতে পারিনি।
আমার বড় ভাই ইউএসএতে থাকে, ও ভার্জিনিয়াতে থাকে, ও আজকেই রওনা দিচ্ছে বৃহস্পতিবার সকাল, এরকম ধরা যায় 2টোর দিকে ও এসে পৌঁছাবে। ও পৌঁছানোর পরেই হচ্ছে আমরা চূড়ান্ত সিদ্ধান্তটি নেব।
তার মৃত্যুর খবরে অনেকেই ছুটে যান হাসপাতালে।
অসীম সাহা শেষ দিকে গবেষণা করেছে, অভিধান লিখেছে এবং বাংলা ভাষার যে প্রচলন, সমকালীন আমরা যে প্রমিত বাঙালি বলি, বাংলা ভাষা বলি, সেই ভাষা রীতি সম্পর্কে তার প্রগাঢ় ইয়ে ছিল, জ্ঞান ছিল। ফলে অসীম সাহাকে আমাদের স্মরণ করতে হবে।
উনি ভালো সংস্কৃত জানতেন এবং বাংলা ব্যাকরণ নিয়ে উনি বিশদ কাজ করে গেছেন। আমরা আগামী কয়েকদিনের মধ্যেই জাতীয় কবিতা পরিষদ তার প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্মরণ অনুষ্ঠানের আয়োজন করবে।
সেই সামরিক শাসন বিরোধী আন্দোলন, স্বৈরাচার, মৌলবাদ, জঙ্গিবাদ বিরোধী আন্দোলনের মিছিলের অনুপ্রেরণার উৎস ছিল কবি অসীম সাহা। তার এই প্রয়াণে আমাদের অপূরণীয় ক্ষতি হলো।
বড় ছেলে যুক্তরাষ্ট্র থেকে ফেরার পর ২০ জুন বৃহস্পতিবার সকাল ১১টায় বাংলা একাডেমি প্রাঙ্গণে শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে অসীম সাহার মরদেহ। ১৯৪৯ সালের ২০ ফেব্রুয়ারি নানাবাড়ি নেত্রকোনায় জন্ম কবি অসীম সাহার। অধ্যয়ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্য বিভাগে। লেখালেখি শুরু ১৯৬৪ সালে। সামগ্রিকভাবে সাহিত্যে অবদানের জন্য ২০১২ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কবি অসীম সাহা। পরে বাংলা ভাষা সাহিত্যে অবদানের জন্য ২০১৯ সালের সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। এ পর্যন্ত তাঁর ৩০টি বই প্রকাশিত হয়েছে। Roksana Amin, Channel I, Dhaka.